নাকি মোটা তো চিন্তি আরে তুমি তো চলে এলে এখনও তোমার দাদাভাই বাড়ি আসেনি জানো এতটা রাত কিন্তু কোনো দিন করে না মানে ও দুপুরে একবার আসে তারপর ইচ্ছে হলে রাত্রে বের বাবা গলা অবধি মদ গিললে তার কি আর দিন রাত্রীর হিসেব থাকে দেখি কখন বেরিয়েছে আজকে অনেক ভোর ভোর বেরিয়েছে আর তার মধ্যে বেশ ভালো মুডে জানো ভালো মুড বা তার মানে তো নিশ্চয়ই ব্যবসায়িক কোনো একটা সম্পত্তি নয় ছয় করতে বেরিয়েছে হয় কোনো দোকান তুলে দিচ্ছে নাহলে সেই দোকানটা নিয়ে বেছে দিচ্ছে হ্যাঁ ম্যা স তুমি তুমি হ্যাঁ আমাদের ঠাকুরদা যে পুরোনো মন্দির ছিল হ্যাঁ ওটা আবার ভেঙে নতুন মন্দির করেছে ওটার উদ্বোধন করতে গেছিলাম এই অবস্থা মদ খে মনে চপ একদম কথা বলবেন আমি মেয়েদের মুখে কোন কথা পছন্দ করি না ঠিক আছে ঠিক আছে আসো ঘরে চলো কথা হবে ঘরে যাবো না ঘরে কেউ একটা বাচ্চা কাচ্চা নেই

আচ্ছা যাও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আমি ধরছি না তুমি শো তুমি যাও এখান থেকে সব বলছি তোমার দাদাই চেকটা দিয়ে গেছে ব্যাংকে ড্রপ করে দেওয়ার জন্য একটু সময় করে করে দিও হুম ঠিক আছে বলছি তোমার সাথে একটু কথা বলার ছিল আমার তো বলো না বসো বলো বলছি তুমি এবার একটা বিয়ে কর না মানে আমার খুব ইচ্ছা যে এবারই তার একটা বউ আসুক আমার একটা বান্ধবী হতে হবে বলো বিয়েটা তো সহজ ব্যাপার করেই ফেলা যাবে ব কিন্তু সম্পর্কটাকে যে সঠিকভাবে না না তুমি পারবে আমার বিশ্বাস তুমি ঠিক পারবে আমার এই যে মাস তো না হুম কর তোমাকে খুব পছন্দ তুমি যদি চাও তাহলে আমি মাসির সাথে একটু কথা বলে দেখতে পারি তোমার বাড়ি সহজ তাই না নিজের মাসির মেয়েকে এই বাড়িতে বউ করে আনতে চাইছো তারপর সে এসে তোমার এই রূপ দেখলে আমার সঙ্গে ঘর করতে চাইবে তারপর কি শুনবে না প্রত্যেক রাতে তোমার কান্নার আওয়াজ শুনবে তারপর তার মুখের দিকে চোখ তুলে দেখাতে পারবো ঠিকই বলেছ এটা আগে ভেবে দেখিনি আসলে আমার স্বপ্নগুলো কেমন যেন উল্টো পাল্টে না বিয়ের পর প্রথম প্রথম কি ভাবতাম জানো যতদিন যাবে স্বামী স্ত্রী সংসার সব আঁতনগুলো আরও মজবুত হয়ে উঠবে কিন্তু যতই দিন এগাচ্ছে সব কিছু উল্টোটাই হচ্ছে হুম মায়ের জীবনটাও তো এই করে করেই শেষ হয়ে গেল। বাবার অত্যাচার সহ্য করতে করতে শেষকালে তো শরীর টরীর খারাপ করে ফেললেন তাই তোমার যে কি হবে সেই ভেবে ভেবে মাঝে মাঝে না না আমি তো সহজে মরব না আমার কই মাছের প্রাণ যাই আমার অনেক কাজ পড়ে আছে হুম মানে ওই যে আমি এটা জমা করে দেব এত রাত্রে তুমি কোথায় যাচ্ছ আমার বৌদের কাছে কি কথা বলছো আমি ঘরে থাকতে আমি তাহলে কে সেবিকা দাসী আর কিছু শুনতে চাও তুমি এভাবে কথা বলছো কেন আজ আমি তোমার কোথাও যেতে দেব না তুমি আমাকে আটকাবে হ্যাঁ ওই অধিকার আছে তোমার মানে এভাবে বলছো কেন আমার কথাটা শোনো প্রত্যেকদিন তুমি ওই মেয়েগুলোর সাথে গিয়ে অসভ্যতম করবে সেটাকে আমি মেনে নিতে হবে বলো চার বছর হয়ে গেছে আমাদের বিয়ের এখন অবধি বাবা হতে পারলাম না ওই খুশি তুমি আমাকে দিতে পারো তার জন্য কি আমি দাই নাই তো কে দাই কে দেখো সাগর আমি ডাক্তারের কাছে সমস্ত মেডিকেল চেকআপ করে এসেছি আমার মা হয় কোনো সমস্যা নেই তুমি যদি শুধু একবার গিয়ে চেকআপ তো করো না তো বড় অস্পর্ধা তোমার আমি যাবো ডাক্তারের কাছে চেকআপ করাতে আমার পুরো সত্য নিয়ে দেবে কথা বলছো এই কথাটা যদি আর একবার বলেছো তোমার জিভ টেনে আমি ছেড়ে দেবো তুমি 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 যেও না প্লিজ তুমি আজকে ঘরে থাকো আজকে তুমি যেও না তুমি আজকে থাকবে আমার কাছে ওই ম্যাকাম্যটা আমার সামনে করবে না আমার কথাটা শোনো সরো আমাকে বলছি রাতটা তুমি আমার কাছে সরো আমার কথাটা শোনো এই যে তোমার বলছি আজকে দুপুরে তো তোমার বেরোনো নেই তাহলে দুপুরে ভাত খাবে তো খাবো তার আগে কয়েকটা কথা আছে তোমার সাথে একটু বসো তো দেখো অনধিকার চর্চা করতে আমি বাধ্য হচ্ছি বাবা মা নেই আজ অনেকগুলো দিন হয়ে গেল তাই এই প্রশ্নগুলো করতে আমি বাধ্য অন্য তি তাই তুমি কি প্রশ্ন বলো দেখো পূমি আর দাদা বৈবাহিক জীবন কাটালে আজকে চার বছর সন্তান নেই আর এই সন্তান না হওয়া নিয়ে তোমাদের রোজকার ঝামেলা ঝঞ্ঝাট সব আমার কানে আসে আমাকে বলতে এর মূল কারণ কে মানে কারণটা কি আমি দু বছর আগে এবং রিসেন্টলিও তোমার দাদার কথা অনুযায়ী ডাক্তারি চেক আপ করে এসেছি আমার দিক দিয়ে ডাক্তার জানিয়েছে সন্তান ধারণে কোনো সমস্যা নেই তাহলে সমস্যাটা দাদা আর সেটাই কনফার্ম করার জন্য ডাক্তার ডেকে পাঠিয়েছিলেন তোমার দাদার কিছু মেডিকেল চেক আপ করাবে বলে কিন্তু তোমার দাদা যাবে না কেন ওসব চেক আপ করা তোর পৌরসত্ত্বে বলছি আজকে তুমি বাড়িতে আছো তাই যদি তোমার হাতে একটু সময় থাকে এবার বাজারটা একটু করে দেবে না মানে আমার আসলে শরীরটা আজকে ভালো নেই হ্যাঁ হ্যাঁ আজ আমি বাড়ি আছি যখন তো বাজার আমি করব রান্নাও আমি করবো নয় চুপ করে ঘরে গিয়ে রেস্ট ও তুই আবার এখানে আচ্ছা এনে এনেছিস হ্যাঁ আমি খেয়েছি আচ্ছা শোন একটা ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি তুই কাল সকালে রেডি হয়ে থাকিস কিসের অ্যাপয়েন্টমেন্ট আরে বাবা সেই একই ব্যাপার যেই কারণে সারাক্ষণ বৌমনির ওপর চিৎকার চাঁদামেজি করছিস বৌমনির জন্য নাকি তুই নিঃসন্তান হয়ে থেকে গেলি তো সেটা তো সত্যি চার বছর হয়ে গেল আমাদের বিয়ের কিন্তু এখন অব্দি সন্তানের মুখ দেখার সৌভাগ্য আমার হলো না সেই সৌভাগ্যের জন্যই তো বলছি একটিবার বিশ্বাস করে আমার সঙ্গে চল ডাক্তারের কাছে ডাক্তারের কাছে যাব আমি আমি ক্যাপাবল কিনা সেটা দেখার জন্য তুই কি পাগল হয়ে গেছিস হ্যাঁ সমস্যা ওর মধ্যে ওর মেয়েলি সমস্যা একেবারেই নয় বৌমনির মধ্যে কোন রকম কোনো প্রবলেম নেই এবং সেইটা ওর মেডিকেল চেক প্রমাণিত আচ্ছা তাই নাকি তাহলে তুই বলতে চাইছিস সমস্যা আমার মধ্যে তোর তো দেখি দাদার থেকে বেশি একটা পরের ঘরের মেয়ের জন্য দরদ উতলে পড়ছে তাহলে একটা কাজ কর আমি ওকে ডিভোর্স দিয়ে দিচ্ছি তুই ওকে বিয়ে কর আর বিয়ে করে বাচ্চা পয়দা কর যা তুই একটা ক যা বলছি এটা গেটের চাবি আর তো আমার দাদার সাথে আলমারির চাপটা দিয়ে দিয়েছি আমি আসছি কোথায় যাচ্ছ তুমি কোথাও যাওয়া চলবে না তোমার দাদা ডিভোর্সে অ্যাপ্লাই করেছে আর কোন পরিচয় আমি থাকবো বললো তো বাড়িতে আমার কপালেতে সন্তানের মুখ দেখা নেই সন্তানের মুখ দেখা বা না দেখা এর পেছনে তোমার তো কোনো দোষ নেই কেন অকারণে মুখ বুঝে কেনই অত্যাচার সহ্য করছ আমার কাছে তো আর কোনো পথ খোলা নেই আছে আমি মেডিকেলি ফিট মায়ের স্বপ্ন ছিল তোমার গর্ভে এই পরিবারের উত্তরসূরি আসুক আমিও সেটাই চাই আমি তোমার কোন কথার মানে বুঝছি না সৌম আমি আমি তোমায় বিয়ে করব হ্যাঁ আমি তোমায় বিয়ে করব এবং আমি নিশ্চিত তুমি কুলে সন্তান নিয়ে দাদার সামনে গিয়ে দাঁড়াবে আর এটা প্রমাণ করে দেবে যে তোমার কোনো সমস্যা কোনো দিন ছিল না আর সেই দিন আমি দেখতে চাই দাদারা তো পৌরুষত্ব কোথায় যায় কি বাবার ফোন করেছিলি একটা জরুরি কথা বলার জন্য কি কথা বলছি বড় বাজারের পুরনো গোডাউনটা এবার ছেড়ে দিলে ভালো হয় আমি নতুন একটা গোডাউন দেখেছি বেশ ভালো আমাকে জিজ্ঞাসা না করে কোনো সিদ্ধান্ত নিবি না কেন দিনের পর দিন গায়ে গতরে খেটে ব্যবসাটা তৈরি করব তিলে তিলে আমি আর ছোট্ট একটা সিদ্ধান্ত নিতে গেলে তোর মতামত লাগবে হ্যাঁ নিতে হবে কারণ ব্যবসাটা আমার বাবা আমাকে দিয়ে গেছিলেন ভুল করেছিলেন সবচেয়ে বড় ভুল মা বারবার বারণ করা সত্ত্বেও মায়ের বারণ শোনেনি দিনের পর দিন গলা পর্যন্ত মদ গিলে আর বউকে পিটিয়ে আর যাই হোক না কেন ব্যবসাই হওয়া যাক ব্যবসা তৈরি করতে গেলে লাগে ব্যবসায়ী বুদ্ধি আর লাগে সততা এখন তোর থেকে আমার ব্যবসা শিখতে হবে তোমার চা হ্যাঁ তোমার দাদা মিষ্টি বলছি তেঁতুলের আচারের বোতলে তেঁতুলটা শেষ হয়ে গেছে আমার জন্য আরেকটা এনে দিও না হ্যাঁ দেব ও তোমার দাদাকে মিষ্টিটা খেতে বলো মিষ্টিটা খেনে ওই সব মিষ্টি মিষ্টি খাবো না আমি তোকে একটা খুশির গল্প শুনিয়ে যাই প্রেগন্যান্সি টেস্ট করানো হয়েছিল ওর পজিটিভ বেরিয়েছে মা হতে ওর কোনো সমস্যাই কোন দিনও ছিল না একটা মেয়ের পাশে দাঁড়িয়ে হাতে হাত মিলিয়ে সঠিকভাবে সংসার সংসার করাটাকেই বলে মা হওয়ার আনন্দে খুশিতে অন্তত মিষ্টিটুকু খেয়ে নেই এইসব কথা বলার জন্য আমাকে ডেকেছিস যা রেগে গেল ha ha ha